Hi, good evening. আজকে 5th April, এখন সন্ধেবেলা 6টা বাজে। 6টার সময় তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওটা আজকে শুরু হচ্ছে রাস্তা থেকে। এই কদিনের ব্যস্ততায় আর ভিডিও করা হয়নি, যেটা হয় আমি তো কোনোভাবেই রেগুলার ভিডিও করতে পারি না, তাই কদিন পরেই আবার ভিডিও শুরু করলাম। তো ভিডিও শুরুতে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো। গলাটা ভেঙে গেছে, ওই যে পিসি আর বোনপো এসেছিলো, একে তো প্রচণ্ড কথা বলেছি, তো ভোকাল কর্ড যেহেতু অপারেশন করা আমার, খুব বেশি কথা বললে না এক নাগাড়ে গলাটা ভাঙে। আর তার থেকেও বড় কথা, একদম না ফ্যানের তলায়, ডাইরেক্ট ফ্যানের তলায় আমি পিসি আর পুচকেটা এক ঘরে ঘুমিয়েছি, টিভি যে আছে ওই বেডরুমটায়। এবার আমি না একদম ফ্যানের তলাটায় শুয়েছি, ওই সারা রাতের হাওয়াতেও মনে হয় ঠান্ডা লেগেও গলাটা বসেছে। যাকে গলা বসেছে, গলা আবার ঠিক হয়ে যাবে। বেরোলাম হচ্ছে ফেব্রিক ক্লাসে যাওয়ার জন্য। অন্ধকার, আর তোমাদেরকে দেখানো হয়নি, আমাদের পয়লা বৈশাখের বাজার হয়ে গেছে, মানে মেয়ের আর আমার পয়লা বৈশাখের বাজার হয়ে গেছে। আমি একটা চুড়িদারের ফুল সেট নিয়েছি, একটা কুর্তি নিয়েছি, আর হিয়ার জন্য কেনা হয়েছে একটা কার্গো প্যান্ট, ফুল প্যান্ট আর একটা টপ। আর আজকে অ্যামাজন থেকে হিয়ার কতগুলো ডেলিভারি এলো। হিয়ার জন্যে এলো 3টে হাফ প্যান্ট আর একটা হাফ প্যান্ট আর টি শার্টের সেট। আর কয়েকদিন আগে আমাকে 3টে নাইটি কিনে দিয়েছিল, যার একটা আমি পরে ফেলেছি, দুটো আছে। আজকে বাড়ি ফিরে তোমাদেরকে সবগুলো দেখাবো। এখন চটপট ক্লাসে যাই। 6টা বেজে গেছে, 5টা 5:30টায় যাওয়ার কথা, 6টা হয়ে গেল, যেতে একটু দেরি হয়ে গেল। আজকে দুপুরবেলায় স্কুল থেকে তুয়া আমাদের বাড়ি এসেছিলো। তুয়ার দাদু দিদা গেছে কাশ্মীর বেড়াতে, তুয়ার বাবা অফিস, আর তুয়ার মা যেহেতু কলেজে পড়ায়, ওর একটু কলেজে কাজ ছিল, তো ও বললো মল্লিকাদি আমার দেরি হলে তুমি একটু নিয়ে এসো। তো আমাদের বাড়িতে এলো, খাওয়া দাওয়া করলো, বা যাই হয় ওর মা নিতে চলে এসছে, তাও একটু ওকে জোর করে ভেতরে ঢোকালাম, ঢুকিয়ে একটু গল্প ওইসব করেই বেরোতে একটু দেরি হচ্ছিলো। এরপরে হচ্ছে শুরু করলাম, একটু একটু শুলাম, এর মধ্যে বর চলে এলো। বর এসে বললো জল খাবার করে দাও, চিড়ে ভেজে দাও, বাদাম ভেজে দাও, কেটকে ঘোরালাম, ওগুলো সব করে টোরে একটু দেরি হলো বেরোতে। তা কনসা আবার আমরা 7টায় বাড়ি ফিরি, এটাও একটা সত্যি কথা, হিয়াটাই বলতো শুনলে। যাকে চলে এসেছি প্রায়। আমি এখন ক্লাস করি, বাড়ি গিয়ে তোমাদেরকে আমাদের সব নতুন বাজারগুলো দেখাবো। Okay, bye.
সন্ধেবেলা ফেব্রিক ক্লাসে যাচ্ছিলাম রাস্তায়, তখন তোমাদের সঙ্গে কথা বলেছিলাম। আর এখন পরের দিন হয়ে গেছে, মানে এখন রাত্রি 12:30 প্রায় বাজে। এখন আবার এসেছি তোমাদের সঙ্গে কথা বলতে। তো যাওয়ার সময় বলেছিলাম যে তোমাদেরকে পয়লা বৈশাখের বাজারটা দেখাবো, পয়লা বৈশাখে কী কী কিনেছি আমরা, আমার আর হিয়ার বাজার হয়ে গেছে, সেগুলোও দেখাতে চলে এসেছি। তার আগে বলি এসে কি কি করলাম। ফিরে এসে রান্না করলাম, ভাজা করলাম, ভাত করলাম, আর হচ্ছে বানালাম লতি সজনের তরকারি। আর আমি খেয়েছি মুড়ি চানাচুর, হিয়া খেয়েছে শুধু মুড়ি, এখন হিয়া বিস্কুট খাচ্ছে। এই হলো খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া পর্ব মিটে গেছে। বর এতক্ষণে ভাত খেলো, রাত্রি 12টার পরে ভাত খেলো। তাই এখন একদম ফ্রি হয়ে গেলাম, আমার আর কোনো কাজ নেই। তাই চলে এসেছি তোমাদেরকে পয়লা বৈশাখের বাজারটা দেখাতে। প্রথমে হিয়ার বাজারগুলো দেখিয়ে নিই। অ্যামাজন থেকে আজকেই এলো, আমি এগুলোর জন্য অপেক্ষা করছিলাম যে তাহলে একবারে দেখাবো। এই যে ঘরে পরবার হাফ প্যান্ট, এটা ফক্স ফক্স, এই একটা পাতা পাতা, আর এই একটা পেঙ্গুইন পেঙ্গুইন। একটাই দেখালাম, সবগুলোই একই রকম, একই কোম্পানির তিনটে কম্বো ছিল। এগুলো এসছে, আর একটা এসছে হাফ প্যান্ট আর গেঞ্জির সেট। এগুলো সবই ঘরে পরার জন্য। এই ড্রেসটা খুব সুন্দর দেখতে, কিন্তু গেঞ্জিটা এত বড় যে মানে প্যান্টটা একদম ঠিক হলো এল, গেঞ্জি তো ওই এলই পরে, এল না তো এলের থেকে না, এটা বড়ই বড়ই, সাইজটা বড়, অনেক বড়।
এক্সেল করতাম।
এটা মানে ওর ঘাড় ফাড় দিয়ে ঝুলে ঝুলে পড়ছে, অসম্ভব বড়। কিন্তু কিছু করার নেই, এটা যদি চেঞ্জ করি তাহলে প্যান্টটা ছোট আসবে, এর থেকে ছোট প্যান্ট হিয়ার গায়ে হবে না। ও কোয়ালিটিটা অপূর্ব। এগুলো তো হচ্ছে বাড়িতে পরার জন্য, আর পয়লা বৈশাখের পোশাক হিসেবে কিনেছে, বাইরে পরার জন্য কিনেছে। এই একটা কার্গো প্যান্ট, এরকম একটা জন্মদিনে পেয়েছিল গ্রিন, ওটা এত ভালো লেগেছে ওই জন্য এরকমই নেবে আরেকটা, এটা এনে দেওয়া হলো। আর একটা টপ, আজকাল না দোকানে টপের কালেকশন ভালো পাওয়া যায় না, সবারই সুন্দর টপ দেখলে জিজ্ঞেস করি কোথা থেকে কেনা, সবই হয় অনলাইন নয় মল, এমনি বাজারে না টপ ভালো পাই না।
আর ওর বাবা হচ্ছে মলে যেতে অত রাজি হয় না, আর অনলাইন থেকে আমার পোশাক কিনতে ইচ্ছা করে না, মাপের গন্ডগোল হয় জন্য। তারপর অর্ডার দিয়ে একরকম কোয়ালিটি ভেবে আসে আরেক রকম কোয়ালিটি, ওই আরেক দিকদারি। আর কয়েকদিন আগে আমি তিনখানা নাইটি কিনেছিলাম, বলেছি তোমাদেরকে। এই যে এই একখানা নাইটি, খুলছি না,
আগে এটা বাঁচো, তারপরে ওটা ক্লিয়ার হবে।
এই একখানা নাইটি, এটা কাপ্তান নাইটি, এটা খুব সফট, মানে এত সফট, এত ভালো লেগেছে যে তোমাদেরকে দেখানোর আগেই পরা হয়ে গেছে। এটা একটা সিম্পল নাইটি। আর এই যে বাটিকের নাইটি, এরকম লাল বাটিকের নাইটি যে আমি কতগুলো পরলাম।
আমি কালকে সকালে ভাজা ম্যাগি খাবো।
হ্যাঁ, অবশ্যই দেবো। হিয়ার এখন পেয়েছে খিদে, রাত্রি 12টার সময় এখন ভাত চাইছে। ও ডিনারে খেয়েছে মুড়ি, এখন ভাত দেয়নি জন্য রাগ হয়েছে। রাত্রি 12টার সময় কে ভাত খায়? তো বাবা খায়, বাবা খেলে কি? তোমরা তো আর বাবাকে দেখোনি, বাবা এত মোটা, তো খেলে বাবা কত কষ্ট করে রোগা হয়েছে, এখন বাবার মতো মোটা হয়েছে আমি সেটা চাই না। এই যে এটা অনেক দিন পর একটা মনের মতো কুর্তি পেয়েছি। এই যে সামনেটা এরকম, কিন্তু সামনেটা না একটু ডিপ, এটাকে মনে হচ্ছে একটু ছোট করতে হবে। পয়লা বৈশাখ চলে এলো, তার আগেই করতে হবে, করে নিতে হবে। এই একটা, এটার আবার হাতেও ডিজাইন করা আছে, কোয়ালিটিটাও ভীষণ ভালো, কিন্তু বেশি খুলে দেখাতে পারছি না, এলোমেলো হয়ে যাবে। আর নিচের শেপটা হচ্ছে ওই একটু আনারকলি টাইপ। এটা প্যান্ট ফুল সেট তো, এটা ওড়না, ওড়নাটা এত বড় যে দু ভাজেও না চার ভাজে নিতে হচ্ছে। মানে আমার তো হাইটটা আবার বিশাল বড় না, লম্বা হাইট, আমার যদি একটু সত্যিকারের লম্বা হাইট হতো তাহলে এটাকে আমি দু ভাজে বা এক ভাজে নিতে পারতাম, কিন্তু আমাকে চার ভাজে নিতে হচ্ছে, একটু সমস্যা। একটু বড় হলে ভালো লাগে, কিন্তু কিছু করার নেই। যেমন পুজোর সময় যেটা কিনেছি ওটার ওড়নাটা ছোট, যার জন্য আমি একদম খুলে নিয়ে নিই, কোনো অসুবিধে হয় না। আর কিনেছি একটা গাউন, মেটেরিয়ালটা খুব ভালো, দেখতেও ভালো, কিন্তু সেই একই বিশাল বড় নিচটা কাটিয়ে এনেছি, এত কম কেটেছে যে হয়নি, আমাকে আরেকটু কাটতে হবে, আমি সে কেটে নেব। কিন্তু আমি ভেবেছি এটা হাত কাটাই পরবো, এটা এত চওড়া যে আমার এদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। এবার সেলাই টেলাইগুলো খুলে রেখেছি, এটাকে ছোট করতে হবে, আর এখান দিয়ে একটা শেপও দিতে হবে। শুধু এটাকে ঘ্যাচাক করে কেটে দিলে হবে না, এখান দিয়ে শেপ দিয়ে ছোট করতে হবে, নইলে না এদিকটায় অনেকটা বেরিয়ে থাকছে, পরলে ভালো দেখাচ্ছে না।
দেখো ঠোঁটটা
কি দিয়ে করলি?
এই হচ্ছে পয়লা বৈশাখের বাজার, পয়লা বৈশাখের পুজোর বাজার বলছিলাম, দুর্গা পুজোর বাজার বলি না ওরকম।
পয়লা বৈশাখে তো পুজো হয়।
এটার আবার সাইডে চেন সিস্টেম আছে, এমনি আমাকে সাইড খাপাতে হবে, চেন আমার কোনোই কাজে লাগবে না। বেশিরভাগই হিয়ারও তাই হয়, একটা জামারও সাইড চেনগুলো কাজে লাগে না। এই হলো আমাদের পয়লা বৈশাখের বাজার। আর এই জামাটার সঙ্গে এই হাত আছে, হাতগুলো খুব সুন্দর। আবার ভাবছি যে খুলে যখন দিয়েছি এবার হাতগুলোই লাগিয়ে দিই নাকি, আর যদি হাত না লাগাই তাহলে হাত থেকেই পট্টি বের করতে হবে। কি করবো, হাত লাগাবো না হাত কাটা বানাবো? ইয়া তো বলছে হাত কাটাই। একটা হাতের ভিতর আরেকটা হাত দেওয়া। এক কালারের বানাতে পারতো হাতাটা, উপরটা একরকম নিচটা একরকম। যাকগে, যেগুলো দেখাবো বলেছিলাম দেখিয়ে দিলাম।
দেখা তো।
ওখানে দেখা,
না
ঠোঁটে কোন পুরানো পেন্সিল দিয়ে লাইনার দিয়ে লাইন লাইন করলি ঠোঁট ফাটবে আরো। কবে কার পুরোনো ওটা।
না।
এগুলো দেখাবোর জন্যই ভিডিওটা শুরু করেছিলাম আজকে, আর এগুলো দেখানো হয়ে গেল, তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। হ্যাঁ, হাফ প্যান্টটা বিচ্ছিরি লাগছে এত এদিকে ল্যাত প্যাত ল্যাত প্যাত করছে, তার মধ্যে গেঞ্জি একটা পড়ছে ভিখারি মতো। এগুলো দেখাবো বলেই আজকে ভিডিও শুরু করেছিলাম, আমার এগুলো দেখানো হয়ে গেল, তো আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে আমার সঙ্গে, মানে ঝুম্পার সঙ্গে। Bye, good night. আর যারা ভিডিও দেখছো প্লিজ ভিডিওটা শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর হ্যাঁ, এটাও জানাবে যে আমাদের পয়লা বৈশাখের বাজারটা তোমাদের কেমন লাগলো আর কোনটা সবচেয়ে বেশি ভালো লাগলো। Bye, good night.